রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মাঝে ইরশাদ করেছেন, যখন রমজান মাস চলে যায় তখন আল্লাহ তাআলা পরবর্তী রমজানের জন্য জান্নাতকে সুসজ্জিত করতে থাকেন। অর্থাৎ শাওয়াল মাসের ১ তারিখ থেকে আবার ২০২৬ সালে যে রোজা হবে, রমজান মাস আসবে, ওই রমজান মাসের জন্য আল্লাহ তাআলা এক বছর যাবত আবার জান্নাতকে সুসজ্জিত করবেন। এটা হচ্ছে রমজানের প্রস্তুতি। আমরাও রমজানের প্রস্তুতি গ্রহণ করি, কি বলেন? আমরা শুরু করছি না রমজানের প্রস্তুতি? সবাই শুরু করছি তো, আলহামদুলিল্লাহ। তবে একটু পার্থক্য, কিভাবে শুরু করছি? বেসন কয় কেজি লাগবে, ছোলা কয় কেজি লাগবে, তেল কয় কেজি লাগবে, প্রতিদিন বেগুন কয় কেজি লাগবে, এই সব কিছু দিয়ে আমাদের রমজানের প্রস্তুতি। কিন্তু রমজানের প্রস্তুতি কি এইভাবে হওয়া উচিত নাকি অন্যভাবে হওয়া উচিত? অন্যভাবে হওয়া উচিত। একটা উদাহরণ দিই আপনাদেরকে। যদি কোনো ব্যক্তি তার ব্যাপারে আমেরিকা থেকে চিঠি এসেছে যে আগামী এক বছর পরে আমেরিকার অমুক স্টেডিয়ামে অমুক স্টেজে সে গান বলবে, গান পরিবেশন করবে, তাহলে এই এক বছর পর্যন্ত সে কি করবে? প্রস্তুতি কিভাবে নিবে? গান গেয়ে, ঠিক না? কি বলে প্রস্তুতি নিবে? গান গেয়ে গেয়ে ঠিক করবে যে এই গানে যেন কোনো জায়গায় সুরের তের তাল যা কিছু আছে, তাল্লয় ছন্দ, প্রত্যেকটা জিনিস যেন ঠিক থাকে, এই জন্য সে এক বছর যাবত চেষ্টা করবে। যদি কোনো খেলোয়াড় দাওয়াত পায় জাপানের অমুক স্টেডিয়ামে তার এক বছর পরে খেলা হবে, তাহলে তার প্রস্তুতি এক বছর পর্যন্ত কিভাবে হবে বলেন না? আপনারা কি আমার কথা বুঝতেছেন? কষ্ট পাচ্ছেন নাকি? এক বছর পর্যন্ত তার প্রস্তুতি কিভাবে চলবে? খেলার মাধ্যমে। একজনের কাছে চিঠি এসেছে যে ইউরোপের অমুক দেশে সে একটা কবিতা আবৃত্তি করবে, তাহলে এক বছর পর্যন্ত তার প্রস্তুতি কিভাবে চলবে? কবিতা আবৃত্তির মাধ্যমে। তাহলে কবি তার এক বছরের প্রস্তুতি কবিতার মাধ্যমে, গায়ক তার এক বছরের প্রস্তুতি গানের মাধ্যমে, খেলোয়াড় তার এক বছরের প্রস্তুতি খেলার মাধ্যমে।
আর রমজান পুরো এক বছরের প্রস্তুতি, বেসন, আলু, পেঁয়াজ, এরপরে যা কিছু আছে, তেল কয় কেজি, এটা কি রমজানের প্রস্তুতি নাকি কোরআন তেলাওয়াতের প্রস্তুতি? কিসের মাধ্যমে বলেন? কোরআন তেলাওয়াতের প্রস্তুতি কিসের মাধ্যমে? কোরআন তেলাওয়াতের মাধ্যমে। কারণ আল্লাহ রমজানে কোরআন তেলাওয়াত করতে বলছেন। তাহলে কোরআন তেলাওয়াতের প্রস্তুতি চলতে হবে তেল কেনার মাধ্যমে না, বরং কোরআন তেলাওয়াতের প্রস্তুতি চলবে কোরআন তেলাওয়াতের মাধ্যমে। নফল নামাজের প্রস্তুতি চলবে নফল নামাজের মাধ্যমে, রোজার প্রস্তুতি চলবে রোজার মাধ্যমে। এই কারণে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাস যখন আসতো তখন আল্লাহর রাসূল অধিক হারে রোজা পালন করত। কিন্তু আমরা কি রমজানের প্রস্তুতি সেইভাবে করতেছি কিনা? কি বলেন, আমরা কি সেইভাবে প্রস্তুতি গ্রহণ করতেছি নাকি আমাদের প্রস্তুতিটা ব্যতিক্রম হচ্ছে? ব্যতিক্রম হচ্ছে কিনা? বলতে কি সমস্যা হচ্ছে? কি বলেন, ব্যতিক্রম হচ্ছে না? ব্যতিক্রম হয়ে যাচ্ছে। তা আমাদের প্রস্তুতিটা ইনশাআল্লাহ সেইভাবে হইতে হবে। রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। তাহলে রমজানের প্রস্তুতি কিভাবে নিব? রমজানের আগেও কিছু কাজ আছে, রমজানের ভেতরেও কিছু কাজ আছে। রমজানের বাহিরে কাজ কি? আল্লাহ রসুল কিভাবে প্রস্তুতি নিতেন? যখন শাবান মাসের 29 তারিখ হতো তখন আল্লাহ রসুল রমজানের চাঁদকে খুঁজতেন। আপনারা সবাই চাঁদ দেখেন না ইনশাআল্লাহ? কিন্তু চাঁদ দেখার আমলটা এটা আমাদের থেকে ছুটে যাচ্ছে। আপনারা যারা মুরব্বী আছেন, দেখা যেত যে যখন রমজান মাসের প্রথম তারিখ, এই সময় দেখা যেত মাঠ থেকে মিছিলের আওয়াজ আসতেছে, সবাই খুশি, সবাই চিৎকার করতেছে, চাঁদ দেখা গেছে, চাঁদ দেখা গেছে।